হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা এই যে দেখো আমার মা কিন্তু চলে আসে রান্নাঘরে, গুড় জাল দিচ্ছে। তো গুড়টা জাল করে নিচ্ছে একটাই কারণে, কালকে আমাদের হচ্ছে সংক্রান্তি চৈত্র মাসে, তো সেখানে আমাদের একটুখানি ছাতু খাওয়া আছে। আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা করতে হয়, ভাইদের ছাতু দিতে হয়, তারপরে অনেক নিয়ম করতে হয়, সেটা তো তোমরা আমার ভিডিওতে দেখবে। তো তার আগে আজকের ভিডিওটা করে নিলাম যে কি করে আমাদের বাড়িতে খই, তারপরে মলা, তারপরে ছাতু ভাজা হয় বা কি এগুলো বানানো হয়, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে মা দেখো গুড়টা জাল জাল করেছে, তো তারপরে গামলার মধ্যে আছে খই, খইগুলোর উপরে একটু একটু করে দিচ্ছে হালকা করে। আর আমি কিন্তু এই যে একটা দেখো খুন্তি নিয়েছি, খুন্তি দিয়ে কিন্তু নেড়ে নিচ্ছি খইগুলো, না হলে ভালো করে মাখবে না, আর মাখা না হলে পাক হবে না। তো এভাবেই আমাদের খই পাক দিতে হয়। তো দেখো কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, কিন্তু রিস্কও আছে জানো, এই যে গরম গুড়গুলো পড়ছে, এগুলো যদি কোনো কারণবশত হাতে লেগে যায়, হাত পুড়ে শেষ। তো যাই হোক, তারপরে তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে দেখো আমাদের সম্পূর্ণ খই পাকানো হয়ে গেছে। এই যে একটা ড্রামের মধ্যে তুলে রাখছিলাম, আর তারপরে এই যে চলে আসছি কিছু মুড়ি নিয়ে। এখন আমরা মুড়িগুলোকে এই গামলাতে ঢেলে নিচ্ছি, কারণ এগুলোকেও সেম খইয়ের মতনই গুড় ঢেলে ঢেলে মানে পাকিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এগুলোকে মলা বানাবো। তো কি করে আমরা মলা বানাই সেটা তোমরা দেখো। তো কেউ বলে মলা, কেউ বলে মোয়া, তো আমরা কিন্তু বেশিরভাগ মুড়ির মোয়াই বলি। তো যাই হোক, চলো দেখা যাক কি করে আমরা বানাই। তো এই যে এখানে দেখো দিচ্ছে, আর এই যে নেড়ে নেওয়া হচ্ছে, এগুলো সেম ওভাবেই করে নিতে হবে। তো সবার প্রথমে একটু একটু করে দিতে হয়, একবারে দিলে পরে হবে না, মুড়িটা উল্টে নষ্ট হয়ে যাবে আর গুড়গুলো অন্যরকম হয়ে যাবে, তখন আর মাখানো যাবে না। তাই জন্য একটু একটু দিতে হয় আর মাখতে হয়। তো এইভাবে করে করে আমাদের মাখানো হয়ে গেছে। আর তারপর আমরা তিনজনে মিলে বসে পড়েছি চটপট করে মোয়াগুলো বানাতে। তো মোয়া বানাতে গিয়ে দেখো কী অবস্থা, হাতে জল নিয়ে নিয়ে বানাতে হয়, না হলে কিন্তু গুড় আর মুড়ি শুকনো হাতে লেগে যায়, কোনো মতেই গোল হয় না। তো এইভাবে সবাই একটু করে জল নিতে হয় হাতে, আর একটু করে তারপরে বানিয়ে নিতে হয়। তো এক এক করে বানিয়ে দেখো অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো এই যে সবগুলো আমি যেখানটা রাখছি, এটা একটা কুলো, তো কুলোর মধ্যে। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো তোমরা কিভাবে এই সংক্রান্তির দিনে খই মুড়ি, তারপর ধরো ছাতু মোয়া পাকাও, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো এভাবে পাকাই, এভাবেই খাই। তো এগুলো আমরা বানিয়ে নিচ্ছি। তো এগুলো আমরা কোনোটাই সেরকমভাবে ইয়া করিনি, নিষ্ঠ নিয়ম করে রাখছি। সবগুলো দিয়ে পুজো দেবো, তারপর ভাইদের ছাতু দিব। তো ভিডিওটা এতটুকুই, বাই।